বিদেশি বিনিয়োগ নিয়ে ফের আলোচনায় চট্টগ্রাম বন্দর। সৌদি আরবের পর টার্মিনাল পরিচালনায় আরও বেশ কয়েকটি দেশের প্রস্তাব এবং বিনিয়োগ সম্ভাবনা যাচাই বাছাই চলছে। কর্মপরিকল্পনা চূড়ান্ত করার আগে আমদানি রফতানি বাণিজ্যের প্রসার এবং বন্দরের স্বার্থকে গুরুত্ব দেওয়ার তাগিদ স্টেকহোল্ডারদের।
যমুনা ইলেকট্রনিক্সের সুপার এক্সচেঞ্জ অফারে
একের ভিতর তিন, পুরনো বদলে নতুন নিন।
যমুনা ইলেকট্রনিক্স।
চট্টগ্রাম বন্দরে বর্তমানে টার্মিনাল পরিচালনায় যুক্ত একমাত্র বিদেশি প্রতিষ্ঠান সৌদি আরব ভিত্তিক আর এস জিটিআই। তবে বে টার্মিনাল, লালদিয়ার চর ও মাতারবাড়িতে টার্মিনাল সহ একাধিক প্রকল্পে আগ্রহ দেখিয়েছে বেশ কয়েকটি বিদেশি প্রতিষ্ঠান। এতদিন সিঙ্গাপুর ভিত্তিক প্রতিষ্ঠান পিএসএ, ডেনমার্কের মার্স্ক, আবুধাবি পোর্টের বিনিয়োগের বিষয় আলোচিত হলেও সম্প্রতি প্রধান উপদেষ্টার সুইজারল্যান্ডের সফরের পর এখন নতুন করে আলোচনায় বিদেশি বিনিয়োগ। বিশেষ করে বিশ্বের শীর্ষস্থানীয় বন্দর পরিচালনাকারী প্রতিষ্ঠান ডিপি ওয়ার্ল্ড এবং এপি মোলার মার্স্কের বিনিয়োগ সম্ভাবনার কথা উঠে এসেছে। বন্দর কর্তৃপক্ষ বলছে, সরকারের নীতিগত সিদ্ধান্ত বাস্তবায়নে কাজ করবে তারা। এক্ষেত্রে বন্দরের লাভের বিষয়টি গুরুত্ব পাবে।
সরকারের পলিসি যেটা, যে বিদেশি বিনিয়োগকে উৎসাহিত করা, তো সেই সরকারি পলিসি বাস্তবায়নের জন্য চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ যা যা করণীয় সবই করে যাচ্ছে। পিপিপির মাধ্যমে যারা এখন আমাদের এখানে আগ্রহ প্রকাশ করেছে, তো সবাইকে আমরা প্রয়োজনীয় সহযোগিতা দিয়ে যাচ্ছি।
চট্টগ্রাম বন্দরের নির্মাণাধীন সাগরবেষ্টিত বে টার্মিনাল নজর কাড়বে বিদেশি বিনিয়োগকারীদের। এটিকে ঘিরে কর্মপরিকল্পনা তৈরির তাগিদ বিশেষজ্ঞদের।
এখন শুধু আউটার রিং রোড দিয়ে এই ট্রাফিক কিন্তু ম্যানেজ করা যাবে না। এখানে টানেল যেহেতু আছে, আনোয়ারায়ও কিন্তু ভবিষ্যতে আমরা আশা করছি অনেক বেশি বাণিজ্যিক বা শিল্প অঞ্চল গড়ে উঠবে। তখন থেকে এখন থেকেই এই বে টার্মিনালের যে ট্রাফিক সেটাকে মাথায় রেখে আমাদের যোগাযোগ ব্যবস্থাকে সাজাতে হবে।
আমদানি রফতানি বাণিজ্য সম্প্রসারণে বিদেশি বিনিয়োগ কাঙ্ক্ষিত বলছেন বন্দর ব্যবহারকারীরাও। তবে লোকসান এড়াতে যাচাই বাছাইয়ের পরামর্শ তাদের।
বিদেশি বিনিয়োগকারীদের সাথে আমাদের বাংলাদেশের বিনিয়োগকারীদের একটা যারা আছেন তাদেরকে সমন্বয় করে আমরা যেন আমাদের এই চট্টগ্রাম বন্দর, বিশেষ করে আমাদের অপার সম্ভাবনা যে বে টার্মিনাল, সেটিকে কাজে লাগিয়ে আমাদের অর্থনৈতিক চাকায় আমরা একটা নতুন মাত্রা যোগ করি।
Al Amin Sikdar, Jamuna news, Chattogram.